আসসালামু আলাইকুম, আমি ডক্টর মিনারা পারভীন, Barik homio Pharmacy-র পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বন্ধ্যাত্ব। এর আগেও আমি একটি বন্ধ্যাত্ব নিয়ে ভিডিও দিয়েছি। নারী এবং পুরুষ উভয় নিয়েই কথা বলবো। বন্ধ্যাত্ব বলতে একজন ব্যক্তি বা দম্পতির সন্তান ধারণের অক্ষমতাকে বোঝানো হয় যদি তারা নিয়মিতভাবে একসাথে বসবাস করেছেন এবং এক বছরের বেশি সময় ধরে সুরক্ষাহীন যৌন সম্পর্ক করেছেন। বন্ধ্যাত্বের কারণ নারী, পুরুষ বা উভয়ের দিক থেকেই হতে পারে। আসুন জেনে নেই নারী বন্ধ্যাত্বের কারণ। অনিয়মিত ডিম্বাণু উৎপাদন বা ডিম্বাশয় থেকে জীবাণু বের না হওয়া, যেমন পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা প্রিমাচিওর ওভারিয়ান ইনসাফিসিয়েন্সি। ফলোপিয়ান টিউবের ব্লকেজ, ফলোপিয়ান টিউব কোনো ব্লক থাকলে ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হতে পারে না। এটির পেছনে কোনো সংক্রমণ, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা অস্ত্রোপচারের কারণও হতে পারে। ইউটেরাসের সমস্যা, জরায়ুর গঠনগত অস্বাভাবিকতা, জরায়ুতে ফাইব্রয়েড বা পলিপ থাকা। এন্ডোমেট্রিওসিস, জরায়ুর বাহিরে টিস্যু বৃদ্ধি যা ডিম্বাণুর সাথে শুক্রাণুর মিলনে বাধা সৃষ্টি করে। হরমোনের ভারসাম্যহীনতা, প্রোল্যাকটিন, থাইরয়েড বা অন্যান্য হরমোনের অস্বাভাবিক মাত্রা থাকলে। জেনে নেই পুরুষ বন্ধ্যাত্বের কারণ। শুক্রাণুর সমস্যা, শুক্রাণু কম থাকা, শুক্রাণু গতিশীলতা কম থাকা, অস্বাভাবিক আকৃতির শুক্রাণু। ইরেকটাইল ডিসফাংশন, যৌন সক্ষমতার সমস্যা, হরমোনের সমস্যা, টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যাওয়া। পুরুষের একজন অঙ্গের সংক্রমণ যেমন আর্কাইটিস বা এপিডিডাইমাইটিস, ভ্যারিকোসিল শুক্রাণু গুণগত মান কমিয়ে দেয়। জেনেটিক বা জন্মগত ত্রুটি, ক্রোমোসোমাল সমস্যার কারণে শুক্রাণু উৎপাদনের ক্ষমতা অক্ষমতা থেকে যায়। উভয়ের ক্ষেত্রে লাইফস্টাইল ফ্যাক্টর, অতিরিক্ত মানসিক চাপ, ধূমপান, মদ্যপান বা মাদক সেবন, অতিরিক্ত ওজন বা কমে যাওয়া, পরিবেশগত কারণ, রেডিয়েশন বা বিষাক্ত রাসায়নিকের সংস্পর্শ। লাইফস্টাইলের পরিবর্তন, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, ধূমপান ও মাদক সেবন এড়ানো, ওষুধ ও হরমোন থেরাপি, ডিম্বাণু উৎপাদন বা শুক্রাণু গুণগত মান উন্নত করার জন্য। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে বন্ধ্যাত্বের চিকিৎসা করা হয় রোগীর ব্যক্তিগত শারীরিক এবং মানসিক অবস্থার উপর ভিত্তি করে। এটি একটি স্বাভাবিক ওষুধ পদ্ধতি যা রোগীর সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে কাজ করে এবং গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি করে। জেনে নেই নারী বন্ধ্যাত্বের জন্য হোমিওপ্যাথিক মেডিসিন। পালসেটিলা ডিম্বাশয়জনিত সমস্যার জন্য কার্যকর। অনিয়মিত মাসিক চক্র, মাসিক বন্ধ থাকা বা হালকা রক্তপাতের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। নরম মনের মানুষ ও আবেগপ্রবণ নারীদের জন্য বিশেষ উপযোগী। সেপিয়া হরমোনজনিত সমস্যা, ভারসাম্যহীনতার জন্য উপযোগী। যারা মাসিকের সময় অত্যন্ত ক্লান্তি ও বিরক্তি অনুভব করে, এর জন্য গর্ভধারণের সমস্যা হয়।
পুষ্টিহীনতা বা ক্যালসিয়ামের ঘাটতির কারণে বন্ধ্যাত্বের কার্যকর, দুর্বল নারীদের জন্য উপযোগী, যারা প্রায়ই ঠান্ডা বা ব্যথায় সমস্যা অনুভব করেন, ক্যালকেরিয়া ফস এর জন্য বিশেষ উপযোগী। আসুন জেনে নেই পুরুষ বন্ধ্যাত্বের জন্য হোমিওপ্যাথিক মেডিসিন। অ্যাগনাস কাস্ট শুক্রাণুর সংখ্যা কম বা দুর্বল হয়ে যায়, যৌন ক্ষমতা হ্রাস পেলে বিশেষ কার্যকারী। ক্যালাডিয়াম ইরেকটাইল ডিসফাংশনের জন্য বিশেষ উপযোগী, যৌন শক্তি উন্নত করে এবং মানসিক চাপ কমায়। সেলেনিয়াম শুক্রাণু গুণগত মান উন্নত করতে ব্যবহৃত হয়, দীর্ঘস্থায়ী ক্লান্তি বা শক্তির অভাব থাকলে বিশেষ কার্যকারী মেডিসিন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রোগ বা উপসর্গ নিয়ে। আল্লাহ হাফেজ।